কাবা শরীফের গিলাফ ধরে দেখি একজন কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, দাদা আপনি কাঁদেন, বাড়ি কোথায়? নোয়াখালী, কোম্পানিগঞ্জ। কেন কাঁদেন? মরণ চাই, আমি আর দেশে যাব না, আল্লাহ তুমি আমার তুলে নাও। কান্নাকাটি করছিল, বললাম হোটেলে চলে। হোস্টেলে নিয়ে আসার পরে দেখি নাস্তা করছি, বাইরে ঝড় উঠেছে। তো মরুভূমির দেশ তো ঝড় উঠলে অন্ধকার হয়ে যায়। জানালা দিয়ে তাকিয়ে বললাম, দাদা আপনার দোয়া কবুল হয়ে গেছে। কেন? আপনি কাবার গিলাফ ধরে দোয়া করলেন যে আপনি আর ফেরত যাবেন না, মরবেন। ওই দেখেন কি ঝড় হচ্ছে, আপনি প্রস্তুতি নেন, আপনার মরণ এগিয়ে এসেছে। আমার বলছে Amir hamza, আমি তো দোয়া এ বছরের জন্য করিনি। আগামীতে যদি আসি তখন। তোর মুখের কথা আর মনের কথা কি এক? এবারে জানুয়ারি 26 তারিখে গিয়েছিলাম নোয়াখালী কোম্পানিগঞ্জ। এসে দেখছি আমার কাছে বলছে, হুজুর দোয়া চাই। কি দাদা মরেননি? আগামীতে যদি যায় তখন। তোর মুখের কথা আর মনের কথা এক না, সেটা মরবে। এই জন্য আমাদের উচিত আমরা মুখ দিয়ে যা বলবো ওটা যেন আমাদের মনে থাকে। আমার কথা কি বোঝা যাচ্ছে? কালেমা শুধু মুখ দিয়ে পড়লে হবে না, ওটা মনে থাকা লাগবে নাকি? আমাদের যাদের মুখের কথা আর মনের কথা আজও এক হয়নি, তারা আপনি যত বড় আল্লাহর ওলি দাবি করেন, মুসলমান এখনো হতে পারেননি। কারণ মুসলমান তো ওইটাকে বলা হয় যার মুখে যেটা আছে ওটা মনে থাকে। বাংলাদেশে অনেক মানুষের মুখে বিভিন্ন কথা, কিন্তু মনে ওইটা নেই, এই জন্য আমরা শান্তিতে নেই। দেখি ইঙ্গিত দিলে কিছু বোঝেন? অনেক মানুষের মুখে বিভিন্ন কথা ছিল, কিন্তু মনে ওইটা ছিল না, এই জন্য আমরা কিন্তু শান্তি পাই না। এই জন্য মুখের কথা মনের কথা যতদিন এক না হবে, আপনি মোনাফেক না মুমিন? আরো জোরে।